আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 বাঁচব। যার পঞ্চাশ বছর বয়স, সে হয়তোবা মনে করে একশো বছর বয়স তো মানুষ পায়, আমার তো পঞ্চাশ বছর, এখনো তো একশো বছর হইতে অনেক বাকি। আশি বছর চিন্তা করে অনেক বয়স তো মানুষ পায়, আরে মাঝখানে একবার তওবা করব তাইলেই তো হইয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে আরো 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 আশা করতে করতে কোনোদিন আশা পুরা হবে না। হঠাৎ একদিন দেখবা মালাকুল মাউত হাজির। বাজান তামাম দুনিয়া ইতিহাস পড়া দেখো, একজন লোক পাওয়া যাবে না যে তার আশা সব পূরণ করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে। এরকম একজন পাওয়া যায় নাই নাই। তামাম দুনিয়ার সবচেয়ে বড় ধনী, সেও কিন্তু কোনোদিন বলে নাই আমার সম্পদ আর লাগবে না। বলছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী, সেও কিন্তু কোনোদিন বলে নাই আমার সম্পদ আর লাগবে না। বরঞ্চ ব্যস্ততার কোনো শেষ নাই। মেম্বার তার কিন্তু এক আশা থাকে কেমনে চেয়ারম্যান হওয়া যায়, চেয়ারম্যানের আশা এমপি হবে, এমপির আশা মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, অমুক তমুক সমুক হবে। এরকম আশা করতে করতে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না। বাজান আল্লাহর ফজল করমে তোমরা যারা ইংরেজি বাংলা একটু শিখা, ধরাকে সরা জ্ঞান মনে করেন না, যেরকম ইচ্ছা সেরকম নিজের জীবনকে চালান। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমরা বুঝা শুই নাই কিন্তু দাড়ি রাখছি, বুঝা শুই নাই কিন্তু মাথায় টুপি রাখি, বুঝা শুই নাই কিন্তু লম্বা জামা গায়ে দেই। ফজরের সময় যখন শীতের দিন মসজিদের ভিতরে মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে যখন তোমাকে আমাকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, বাজান ল্যাপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানির ভিতরে উজু কইরা বাজান পাগলের মতো কাঁপতে কাঁপতে মসজিদে যাইয়া দাঁড় হই। কারণ ওই সময় ঘুমাইয়া থাকলে আমার মালিক বেজার, মনে করছে আমরা কিছু বুঝি না।
কারণ বাজান ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখছে, কোরআনুল কারীম নাযিল হইল প্রায় সাড়ে চোদ্দশো বছরের বেশি হইল। বাজান কোরআনুল কারীম নাযিল হইল আল্লাহর হাবিবের উপরে। তিনি দুনিয়ার দিক থেকে ছিল উম্মি, নিজের দস্তখত করতে জানতেন না। বাজান আল্লাহর হাবিব তার মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়ার থেকে নিয়ে গেছিল। দুনিয়াতে আসার পরে বছর ছয় বয়স, আল্লাহ তার আম্মাকেও দুনিয়ার থেকে নিয়ে গেল। ছোট ছয় বছরের বাচ্চা, বাপ হারা মা হারা, দুনিয়ার কোন শিক্ষকের কাছে পড়ার সুযোগ আল্লাহ দেয় নাই। এই জন্য দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলা হয় উম্মি। আল্লাহর হাবিবের উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হলো, বাজান আরবি ভাষায় নাযিল হলো, আরবের কাফের আরবি বস্তু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই চ্যালেঞ্জ কইরা বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। এ দুনিয়ার মানুষ, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। বাজান আরবের কাফেররা কাফেররা আরবি বস্তু, ওরা কিন্তু ভুল বাড়ি করার জন্য বহু চেষ্টা করার পরেও ভুল কিন্তু বের করতে পারে নাই। বাজান এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত পাণ্ডিত, এত পাণ্ডিত দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বর্তমানে অভাব নাই, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না না? কিন্তু বাজান আজ পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই। জোরে কেউ পারছে? যদি না পাইরা থাকে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করার জন্য আসলো। ওই সময় সচরাচর জিবরাইল আমিন আসে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, এরকম সময় তো আপনি সচরাচর আসেন না, এরকম সময় আপনি কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর রাসূল, আমার মালিক আমাকে বেহেশত জাহান্নামকে দেখাইছে, বেহেশত এমন সাজে সজ্জিত আমার মালিক করছে, ওই দুনিয়ার কোন মানুষ কোনোদিন তা দেখে নাই, তার চেয়েও সুন্দর। কেউ কোনোদিন কানেও শোনে নাই, তার চেয়েও সুন্দর। কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। আর জাহান্নাম আমার মালিক এমন ভাবে সৃষ্টি করছে, ওই আগুনের বিবরণ দেওয়া কারো জন্য সম্ভব না, শাস্তির বিবরণ দেওয়া কারো কোনোদিন জন্য সম্ভব না। এত ভয়াবহ, কেউ কোনোদিন এত বড় ভয়াবহ শাস্তি দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনায়ও আসে নাই। এই কথা বইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্দে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জিবরাইল, আপনি তো আমার মালিকের নৈকট্যের ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, আপনি কেন কান্দেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহর রাসূল, ইবলিস তো মাওলার নৈকট্যের ছিল, আখারে হারুত মারুত তো মাওলার ফেরেশতা ছিল, ওদের ব্যাপারে আমার মালিক কি হুকুম দিল? আরে আমার ব্যাপার তো আমি জানি না, আমার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হবে, এই জন্য আমি কান্দি। এই অবস্থায় শুইনা দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কান্দে। জিবরাইল আলাইহিস সালাম চইলা যাওয়ার পরে আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখে একদল সাহাবায়ে কেরাম আনসারী, তারা বসে বসে আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহর হাবিব বলেন, তোমরা কি মৃত্যুর কথা ভুইলা গেছ? তোমরা কি মৃত্যুর কথা ভুইলা গেছ? এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছে, জাহান্নামে যে বিবরণ আমাকে শুনাইছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। তোমরা যদি জানতা, দেখতা, শুনতা, তোমরা কেউ সংসার আদি করতে পারত না, দুনিয়ার কোনো কাজকর্ম করতে পারত না, সব ফালাইয়া সব জঙ্গলবাসী হইয়া যাইতা। যখন আল্লাহ রাবি সাহাবায়ে কেরামদেরকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হায়া আমার হাবিব, আপনাকে তো দুনিয়া আমার বান্দা বান্দিদেরকে শুধু ভয় দেখাবার জন্যই পাঠাই নাই, আপনাকে পাঠাইছি বাশিরা ওয়া নাযীরা, ভয়ও দেখাবেন, তাদেরকে সুসংবাদ শুনাইবেন। আপনি শুধু কেন ভয় দেখান? এরপর থেকে ইতিহাসে দেখা যায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ায় বাইচা ছিল, একবারও মুখ ভইরা জোরে উচ্চ স্বরে জীবনে আর হাসে না।